তোমরা থাম্বনেল দেখেছো যে বিহারে যে শিক্ষক নিয়োগ হচ্ছে তাতে কিন্তু এখন domicile lagu নেই, কিন্তু আমাদের যারা অ্যাসপারেন্টরা রয়েছে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার যে অ্যাসপারেন্টরা রয়েছে, তারা কিন্তু একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। অনেক ক্ষেত্রেই তাদের মাথায় একটা স্ট্রাইক আসছে যে টিআরই ফোর, টিআরই ফাইভ এই দুটো যে এক্সাম দেবো, এই দুটো এক্সাম দেওয়ার ক্ষেত্রে কি domicile lagu হয়ে যাবে বা বাইরের স্টুডেন্টরা কি দিতে পারবে না? এটা নিয়ে বারবার ধরে অনেকে আমাকে এস এম এস করেছো, কল করেছো, বারবার জানতে চেয়েছো। তো আমার মনে হলো যে এটা সবাইকার জন্য একটা ভিডিওর মাধ্যমে যদি বলে দিই তাহলে তোমরা অনেকটাই উপকৃত হবে এবং তোমরা যে কোন পথে এগিয়ে যাবে, কি তোমাদের করা উচিত সেটাই আজকে জানিয়ে দেবো। চলো শুরু করি আজকের বিষয়, বিহারের domicile lagu হওয়ার সম্ভাবনা কতটা। আর একটা কথা বলে রাখি, যারা একদম চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, এই লাইক দিলে কি হয়, আমি অনেক মোটিভেট হই এবং এর ভিডিও নিয়ে আসতে আমি অনেক সচেষ্ট হই। তাহলে তোমাদেরকে প্রথমে বলি যে domicile lagu হওয়ার সম্ভাবনা কতটা। দেখো, domicile নিয়ে বিহারের বিভিন্ন জায়গাতে যারা বিহারের অ্যাসপারেন্টরা রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে আন্দোলন করছে। কিন্তু সেই আন্দোলন কতটা ফলপ্রসূ হবে এই মুহূর্তে বলা কঠিন। তবে এই মুহূর্তে বিহার সরকার বিহার সরকার কিন্তু domicile নিয়ে কোনো কথা কিন্তু এখন পর্যন্ত বিহার সরকার বলেনি বা তোমরা কোথাও নোটিফিকেশনেও দেখতে পাওনি। তো এই মুহূর্তে যেটা তোমাদের উচিত যে তোমরা এই সময় একটা সবচেয়ে বেস্ট অপরচুনিটি পেয়েছো। টিআরই থ্রি তোমরা অলরেডি পরীক্ষা দিয়েছো, সামনে রেজাল্ট, টিআরই ফোর সামনে হবে, আর টিআরই ফাইভ একটা আপকামিং রয়েছে। তো এই দুটোকেই তোমাদেরকে কিন্তু যতটা এফোর্ট দেওয়া দিয়ে দিতে হবে। মোটামুটি যেটা বোঝা যাচ্ছে যে domicile আজ না হয় কাল হয়তো হয়ে যেতেও পারে, এটা কিন্তু কেউ বলতে পারবো না, আমরা আমরা বলতে পারবো না, কিন্তু আমি তোমাদেরকে এটা বলতে পারবো যে তোমাদের এই মুহূর্তে কি করণীয়। প্রথমত যে তোমাদেরকে টার্গেট রাখতে হবে যে টিআরই ফোর অথবা ফাইভ এই দুটোর মধ্যে নিজেদেরকে ক্লিয়ার করে বের করে নেওয়া, নিজেদেরকে বেরিয়ে যাওয়া, নিজেদেরকে উত্তীর্ণ করা। তো এই দুটো মেন বিষয়। দেখো, অনেকে bihar stet answer কি মিলিয়ে দেখেছো এবং তোমরা প্রত্যেকেই পাস করেছো। এটা তোমাদের ক্ষেত্রে পরিষ্কার যে যারা bihar stet পাস করে গেছো বা যারা বিহার যারা bihar stet পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই টিআরই ফোর দিতে পারবে। এখানে কিন্তু টিআরই ফোর পর্যন্ত domicile নিয়ে আশা করি কোনো রকম প্রভাব পড়বে না, অর্থাৎ domicile lagu হওয়ার চান্স খুব কম বা হবেই না বললেই চলে। কেন বলছি, যদি domicile চালু করেই দিত তাহলে বাহর তাহলে বাইরের এত স্টুডেন্ট কিন্তু ফর্ম ফিল আপ করতো না বা STET দিত না। Number one. Number two, যেটা তোমাদের নিয়মের ক্ষেত্রে বলেছে STET পাস করার পর তুমি কতবার এক্সাম দিতে পারবে, সেক্ষেত্রে ফাইভ টাইমস, পাঁচবার, পাঁচবার দিতে পারবে। সেক্ষেত্রে আমি ধরে নিলাম যারা আপকামিং STET দেবে, মানে যেটা সেপ্টেম্বরে ফর্ম ফিল আপ হবে, সেক্ষেত্রেও যদি domicile নিয়ে কোনো কথা না বলে নোটিফিকেশনে, তাহলে ডেফিনেটলি টিআরই ফাইভে তোমরা সমানভাবে সুযোগ পাবে, যেখানে domicile lagu হবে না। ডোমিসাইলটা হঠাৎ করে লাগু করে দিতে পারবে না। যেমন ধরো STET পাস করে রয়েছে, অথচ টিআরই ফোর এর ক্ষেত্রে বা টিআরই ফাইভ এর ক্ষেত্রে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তখন হয়তো বলে দিল যে domicile ছাড়া ফর্ম ফিল আপ করতে পারবে না, এরকমটা হবে না। তার কারণ হচ্ছে অলরেডি বাইরের স্টুডেন্ট, বাইরের অ্যাসপারেন্টরা STET পাস করে আছে। তাহলে এটা থেকে তোমরা নিশ্চিত যে তোমরা যারা অলরেডি বিহার STET পাস করে রয়েছো তাদের জন্য domicile তো এখন হচ্ছে না টিআরই ফোর, টিআরই ফাইভটাও আশা করি তোমরা domicile ছাড়াই এক্সাম দিতে পারবে। তো আশা করি তোমাদেরকে বিষয়টা আমি কিছুটা হলেও অবগত করতে পারলাম। এবং তোমাদেরকে এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় কাজ সেটা হচ্ছে তোমাদের তোমাদেরকে নিজেদেরকে কিন্তু ভালো করে প্রিপারেশন নিয়ে ধরে নিতে হবে যে এই যে দুটো পরীক্ষা আছে, এই দুটো পরীক্ষার মধ্যে নিজেদেরকে তৈরি হয়ে বেরিয়ে একটা চাকরি তোমাদেরকে ধরতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে ফোন করছো, তো ফোনে বারবার ধরে বলা আমার সম্ভব হচ্ছিল না, তাহলে তাই মনে হলো যে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে একটু বিষয়টা আশ্বস্ত করি। তো সেক্ষেত্রে তোমরা অনেকটাই হয়তো বিষয়টি বুঝতে পারলে। এখনো পর্যন্ত আবার বলছি যে এই মুহূর্তে টিআরই ফোর এর জন্য যারা রয়েছে বা টিআরই ফাইভ এর জন্য রয়েছে, তারা কিন্তু নিশ্চিন্তে নিজেদের প্রিপারেশন তৈরি করো, প্রিপারেশনে যাও এবং ভালো করে এক্সাম দাও। domicile এর যে domicile lagu হওয়ার চান্স কিন্তু অনেক কম, বা এই মুহূর্তে সেরকম কোনো খবর নেই যে domicile lagu হচ্ছে। তো যাই হোক, এটা নিয়ে আজকে বলার ছিল। তো কোনো কোয়েরিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর তোমাদের যদি কিছু এই বিষয়ে বক্তব্য থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।